আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঐতিহ্যবাহী Namuja SSI ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমন্ত্রিত মেহমান, সুধীবৃন্দ, সম্মানিত মুসল্লিবৃন্দ, প্রথমেই ক্ষমা চাচ্ছি যে যথাসময়ে আসতে পারিনি। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বর্তমানে বেশ ঝামেলায় আছি। এত বেশি প্রোগ্রাম যে না গেলেও মন খারাপ করে, আবার আসতে গেলে নিজের শরীর কুলায় না। তো আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বসে আছেন, আর সবচেয়ে বড় আমি বেয়াদবি মনে করছি প্রধান বক্তাকে বসে রেখে কথা বলা। আমি 3-4 মিনিটের মধ্যে কথা শেষ করব, কারণ আপনারা তার জন্য এসেছেন, আমরা পরেও কথা বলতে পারব। মূল কথাটা হলো যে বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে আমরা প্রায় অর্ধ শতাব্দীরও বেশি হলো স্বাধীনতা লাভ করেছি, প্রায় 54 বছর, কিন্তু আমরা বাংলাদেশের স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারিনি। স্বাধীনতার সুফল মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারিনি। আর আমরা মনে করি এটা ততদিন পর্যন্ত সম্ভব নয় যতদিন না দেশকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা না হবে। কারণ মানুষের কিসে কল্যাণ কিসে অকল্যাণ, এটা যিনি তাকে সৃষ্টি করেছেন তিনিই ভালো বোঝেন, তিনি ভালো জানেন মানুষের কোন আইন দিয়ে কোন বিধান দিয়ে মানুষের দুনিয়াটা পরিচালনা করলে সেখানে শান্তি শৃঙ্খলা, মানুষের উন্নতি, মানুষের কল্যাণ আসবে, এটা তিনি ভালো জানেন। আর তিনি আমাদেরকে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআন। এটা মানুষের জন্য আইন, এটা মানুষের জন্য বিধান, এটা মানুষের জন্য সংবিধান। আর দ্বিতীয়ত সাথে সাথে আরেকটা জিনিস দরকার, সৎ মানুষ। আইন কোরআনের হলো, মানুষ সৎ হলো না, এ দেশ ভালো চলবে না। একই সাথে আল্লাহর আইন লাগবে, সৎ মানুষ লাগবে। এটা যদি হয় ইনশাআল্লাহ বাংলাদেশ দ্রুত সামনের দিকে এগিয়ে যাবে। যে লক্ষ্যকে সামনে নিয়ে, যে উদ্দেশ্যকে সামনে নিয়ে এদেশের মানুষ অস্ত্র হাতে নিয়েছিল, জীবন বিলিয়ে দিয়েছিল, সেই উদ্দেশ্যের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। সম্মানিত ভাইরা, আমাদের অনেক পরে স্বাধীনতা লাভ করেছে মালয়েশিয়া। যে মালয়েশিয়া পৃথিবীর বুকে আজকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে দাঁড়িয়ে আছে। আমাদের দেশের অনেক মানুষ মালয়েশিয়ায় চাকরি করে, সেখানে আল্লাহর বিধান নাই ঠিক, কিন্তু তারা সততা, ন্যায়পরায়ণতা, নেতৃত্বের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পেরেছে, যার জন্য তারা অনেক এগিয়ে গেছে। আমি আপনাদের কাছে আহ্বান জানবো, রাখবো, আসুন আমরা কোরআনটাকে আমাদের আদর্শ হিসেবে গ্রহণ করি, কোরআনটাকে সংবিধান হিসেবে গ্রহণ করি, সাথে সাথে নিজেরা সৎ হই। যে যে রাজনৈতিক দলই করি না কেন, আমরা কোরআনকে বিধান হিসেবে গ্রহণ করি আর নিজেরা সৎ হই, সৎ মানুষ তৈরির জন্য পদক্ষেপ গ্রহণ করি, তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে পৃথিবীর বুকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে মানুষের মুখে হাসি ফুটাতে পারবো। জামাত ইসলামী সেই কাজটাই করছে। আমি আপনাদেরকে আমাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আসুন আমরা ইসলামকে নিজেদের জীবন আদর্শ হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা তৌফিক দিক, এই তৌফিক কামনা করে আমি আমার কথা শেষ করছি। দেরিতে আসার জন্য আবারও আপনাদের কাছে।